আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার পঁচিশ HSC দুই হাজার পঁচিশ যাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা, বিশেষ করে হিসাব বিজ্ঞান মানে শেষ মুহূর্তে তুমি খুব টেনশনে আছো কি পড়বা, ঠিক আছে, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি সুপার টেকনিকে হিসাব বিজ্ঞান প্রথম পত্র যে সাব যে অধ্যায়টা পড়লে তোমার হান্ড্রেড পার্সেন্ট পাস পাশের সম্ভাবনা আছে রেওমিল, এবং এটা আমি টেকনিকে তোমাকে আমি মাত্র অল্প সময়ের মধ্যে একদম কলেজে ঢুকিয়ে দিব। কথা কি বুঝছো? বাস ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আর তোমাদেরকে আমি বলে রাখি, যদি তোমাদের রেসপন্স পাই আমি কাল এটা চেঞ্জ করে নিই, তাহলে অবশ্যই তোমাদেরকে আরো সুপার টেকনিক দিব। যাই হোক, এখন কথা হচ্ছে স্যার রেওমিলটা কিভাবে আসবে এ টু জেড আলোচনা করবো, আর রেওমিলের আমি কিছু টেকনিক বলবো, it's enough, তোমার আর কিছু দরকার নেই, ঠিক আছে। আর রেওমিলের সবাই দশে দশ পাবাই পাবা, দশে দশ পাবা, জাস্ট আমার ভিডিওটা দেখো। আমি তোমাদেরকে বলে রাখি, শুরুতেই তোমাদের এরকম একটা উদ্দীপক থাকবে। এই যে উদ্দীপকটা হচ্ছে কেমন দেখাচ্ছে, এই যে এরকম একটা উদ্দীপক থাকবে, এটাই উদ্দীপক, বুঝছো? এটা উদ্দীপক এভাবে থাকবে করে সেম। তুমি একটা কাজ করবে কি, এখানে কিছু তথ্য দেওয়া থাকবে, হ্যাঁ, এনটি দেওয়া থাকবে, যেটা যেটাকে বলা হয় এনটি। যেমন এখানে আছে উত্তোলন, ঠিক আছে, কলকবজা, প্রাপ্য হিসাব, ক্রয় বিক্রয়, বেতন, উপভাড়া, আসবাবপত্র, প্রদেয় হিসাব, মনিহারি, সমাপনী মজুত পণ্য, বিজ্ঞাপন, প্রারম্ভিক মজুত পণ্য, মূলধন, প্রদেয়, তারপর হচ্ছে দশ পার্সেন্ট বিনিয়োগ বাড়া, এগুলো যাই থাকুক। আচ্ছা, এরকম একটা কি থাকবে, এরকম তোমাদেরকে একটা এন্ট্রি থাকবে বা রেওমিলের ঘর থাকবে। এরপরে তোমাকে জানতে হবে যে প্রশ্নগুলো কি চাইছে এখান থেকে। সো এখন আমরা দেখি এখান থেকে প্রশ্নগুলো কি চাই। প্রশ্নগুলো বিভিন্ন রকম প্রশ্ন চাইতে পারে। যেমন এখানে বলছে কি সমন্বিত ক্রয়, তার মানে এখানে যতগুলা ক্রয় আছে সব হিসাব করতে হবে বাস। এরপরে কি বলছে দেখো, একটা রেওমিল তৈরি করো। এরপরে বলছে মোট সম্পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলি কি মোট সম্পদ, সম্পদ পারবা হান্ড্রেড পার্সেন্ট, একটা টেকনিক বলবো শুধু, it's enough, ঠিক আছে, সম্পদ তুমি পারবা। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে আমরা শুরুতে যেটা দেখব, আমরা শুরুতে দেখব এই যে সমন্বিত ক্রয়টা করে কেমনে, তোমাকে আগে এটা বুঝতে হবে। একটা টেকনিক বুঝে আবার, টেকনিকটা হচ্ছে এই যে সমন্বিত ক্রয় এইভাবেই নির্ণয় করে তুমি হচ্ছে আগে যেটা করবা, হুম, প্রারম্ভিক মজুত পণ্য কোথায় আছে উদ্দীপকে, প্রারম্ভিক মজুত পণ্য, এই যে দেখো তুমি আগে দেখবা প্রারম্ভিক মজুত পণ্য কোথায়, একদম সোজা যাওয়া, যাওয়ার পর দেখো তো কোনটা। এখন অনেকে এন্ট্রি গুলা প্যাচ লাগাবে, এন্ট্রি গুলা তুমি কি করবে স্কেল দ্বারা আগে এভাবে, অনেকে ভাববে যে স্যার এই প্রারম্ভিক মজুত পণ্য মনে হয় দশ হাজার না বিশ হাজার, ঠিক আছে। এই ভুলটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা করে। আমি একটা টেকনিক বলি, ঠিক আছে, আমি তোমাদেরকে বলি এখান থেকে সোজাসুজি কি করবা, এন্ট্রি টানবা, মানে স্কেল করে ফেলবা, ঠিক আছে। তার মানে প্রারম্ভিক মজুত পণ্য কত, দশ হাজার নাকি? আচ্ছা এখন আমি তোমাদেরকে বুঝাই প্রারম্ভিক মজুত পণ্য যেভাবে নির্ণয় করতে হবে।
প্রারম্ভিক মজুত পণ্যের সাথে তুমি ক্রয়টা যোগ করে দেবা। আচ্ছা, এখানে কিন্তু উত্তরে বল, ঠিক আছে, উত্তর দেখলে হবে না, তুমি আগে বুঝো। তার মানে এখানে আছে কত, এখানে প্রারম্ভিক মজুত পণ্য আছে কত হাজার, আছে হচ্ছে পনেরো হাজার, ঠিক না? এই যে কিভাবে বুঝবা যে এক দুই তিন, এক দুই তিন, এটা বাদ দিয়ে পনেরো হাজার, তাহলে এখানে লিখবা পনেরো হাজার, বাস লিখছো। এখানে কিন্তু গড় করে করতে পারো, গড় ছাড়াও করতে পারো, গড় করে করবা, ঠিক আছে। এর সাথে ক্রয়টা যোগ করে দিবা। তো তুমি একটু দেখো তো, ক্রয় যদি আমরা বলি তাহলে ক্রয় কত হাজার হচ্ছে, এই যে ক্রয়টা যদি এখানে নাও তাহলে ক্রয় হচ্ছে কত, আশি হাজার, ঠিক না? তো এই এটার সাথে তুমি আশি হাজার যোগ করে দাও বাস। আচ্ছা, নাকি নাকি ক্রয় মাইনাস হয়, ক্রয় কি প্লাস হয় নাকি মাইনাস হয়? ক্রয় প্লাস হয়, বাস যোগ করে দিছো। যোগ করে দেওয়ার তার মানে হচ্ছে আগে আছেন পনেরো হাজার, তাহলে পঁচানব্বই হাজার হয়েছে, বাস পঁচানব্বই হাজার হয়েছে। এখন এর সাথে সমাপনী মজুত পণ্য যেটা আছে এইটা তুমি মাইনাস করে দিবা, ঠিক আছে। সমাপনী মজুত পণ্য বিশ হাজার, বাস। তাহলে এখন দেখো তো কত হাজার থাকতেছে, তুমি যদি এখান থেকে বিশ হাজার মাইনাস করে দাও, উত্তর হচ্ছে পঁচাত্তর হাজার। কথা কি বুঝছো? বাস এতটুকুই কাজ। এভাবে জাস্ট অঙ্ক করলে সমন্বিত ক্রয় বের হয়ে যাবে। কথা কি বুঝছো সবাই? It's done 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 done, ঠিক আছে। এরপরে মেইন যেটা, সবার কাছে এটা কঠিন লাগতে পারে, কিন্তু মেইন তুমি যেটা আগে পড়বা, একদম সহজ রেও মিল। আমি তোমাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই। আগে তুমি ঘরটা করবা, হুম, প্রত্যেকটা ঘর আগে সুন্দর করে করবা। কিভাবে ঘর করবা আমি কি দেখিয়ে দিব? আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে খাতার মধ্যে যেভাবে ঘরটা করবা, পাঁচটা ঘর করবা, পাঁচটা ঘর, ঠিক আছে, পাঁচটা ঘর করবা। এই যে এভাবে রাখবা, পাঁচটা ঘর করবা। প্রথমটা হচ্ছে ক্রমিক নং, ঠিক আছে, পরে হচ্ছে হিসাবের নাম, তারপর খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এই যে পাঁচটা করে পাবে, ঠিক আছে। আমি একটু কালিটা চেঞ্জ করে নিই বা ছোট করে নিই, তাহলে একদম সহজ হবে, ঠিক আছে। এখানে হচ্ছে ক্রমিক নং, বাস ক্রমিক নং, আর হচ্ছে হিসাবের নাম, ঠিক আছে। এখানে হচ্ছে খতিয়ান পৃষ্ঠা, আর এখানে হচ্ছে ডেবিট টাকা, এখানে হচ্ছে ক্রেডিট টাকা। কথা বুঝছো? বাস, আর এখান দিয়ে টান দেওয়ার দরকার নেই। তুমি কি করবা, এক নম্বরে লিখবা, ঠিক আছে। এক নম্বরে কোনটা হবে, এক নম্বরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, এক নম্বরে তুমি যেটা করবা, এখানে যেটা দরকার, এই যে উত্তোলন, জাস্ট এখানে লিখবা উত্তোলন, এখানে লিখবা কি উত্তোলন। হ্যাঁ, উত্তোলন লিখে এই উত্তোলন ডেবিট না ক্রেডিট, এই যে উত্তোলনের টাকাটা, এই উত্তোলনের টাকাটা তুমি কি করবা, এখানে জাস্ট লিখে দিবা। আচ্ছা, এটা কি ডেবিটের উত্তোলন কি ডেবিট, তাহলে ডেবিটে করে টাকা লিখবা, ডেবিটের করে টাকাটা লিখবা, ঠিক আছে। দুই হাজার চারশো লিখছো। এরপরে কল কবজা, এটা হচ্ছে দুই নম্বরে লিখবা কল কবজা। হুম, কল কবজা ডেবিট, তার মানে এখানে ডেবিটের করে টাকা লিখবা। জাস্ট এভাবে কাজ করবা। এরপরে প্রাপ্য, যত পৃথিবীতে যত প্রাপ্য কথা আছে, প্রাপ্য সম্পদ, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, সব ডেবিট। এই যে টেকনিক দেওয়া শুরু করছে এখানে, ঠিক আছে, ডেবিটের করে টাকা লিখবা। ক্রয়, যত ক্রয় আছে সব ডেবিট, তাহলে আশি হাজার লিখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে বিক্রয়, যত বিক্রয় আছে সব ক্রেডিট, তার মানে ক্রেডিটের করে টাকা লাগবা এক লক্ষ পঞ্চাশ হাজার। কথা কি বুঝছো? জাস্ট এই টেকনিকটা বুঝে রাখো। এখন তোমাকে দেখাচ্ছি আমি যে তুমি হচ্ছে এই যে দেখো তারা এভাবেই করছে, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো এখানে কলকবজা, হ্যাঁ এখানে কলকবজা, সরি এই যে উত্তোলন ডেবিট, ডেবিটের করে টাকা লাগছে, কলকবজা ডেবিট, প্রাপ্য হিসাব ডেবিট, ক্রয় ডেবিট, বিক্রয় ক্রেডিট, বিক্রয় হচ্ছে ক্রেডিটে করে টাকা, বেতন, পৃথিবীতে যত বেতন আছে সব ডেবিট। জাস্ট এখন বুঝো তুমি, ঠিক আছে। উপভাড়া, উপ উপভাড়া, উপ যদি কোনো কথা পাও ক্রেডিট হয়ে যাবে। আসবাবপত্র ডেবিট, ঠিক আছে। প্রদেয় কোনো কথা থাকলে, প্রদেয় কোনো থাকলে কথা থাকলে হচ্ছে ক্রেডিট হবে। মনিহারি, পৃথিবীতে যত মনিহারি আছে সব ডেবিট, বিজ্ঞাপন সব ডেবিট, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিটে হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আর দুইটা বাকি আছে দেখো তো, এই যে মূলধন, পৃথিবীতে যত মূলধন কথা আছে সব ক্রেডিট, প্রদেয় কথা থাকলেই ক্রেডিট। বিনিয়োগ, আচ্ছা বিনিয়োগ কি হবে? বিনিয়োগ ডেবিট, বিনিয়োগ নিজেও কি ডেবিট, কথা কি বুঝছো? এভাবে তুমি রেওমিলটা করার পর এই ঘর বানায় যখন তুমি এভাবে করবা, ঠিক আছে, ঘর বানিয়ে যখন তো করবা, শেষে দুইটা হিসাব দেখো মিলছে কিনা ক্লোজ করে দিবা, বাস কাজ শেষ। কথা কি বুঝছো সবাই? এখন স্যার আপনি তো এইভাবে বললেন আমাদের একটু কঠিন লাগছে, কিন্তু কঠিনে কিছু না, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। এই যে এখানে জাস্ট এই এন্ট্রিগুলো, মানে ডেবিট কোথায় বসবে, ক্রেডিট কোথায় বসবে, ডেবিট কোথায় বসবে, ক্রেডিট কোথায় বসবে, এটা যদি তোমরা বুঝো অটোমেটিক সব কিছু পারবা, অটোমেটিক, ঠিক আছে। কেমনে আমি বুঝাই আবার দেখো, আমি একটু বুঝাই দিচ্ছি, দেখো টেকনিক বুঝাই। ডেবিটে কোনগুলা বসাবা, ডেবিট আর একটা হচ্ছে একটা ক্রেডিট আর একটা হচ্ছে ডেবিট। আচ্ছা টেকনিক লিখে দিচ্ছি, যত প্রাপ্য কথা পাইবা, এটা না এখানে প্রদেয় হবে, যত প্রাপ্য কথা পাইবা, প্রাপ্য পৃথিবীতে যত প্রাপ্য কথা আছে, প্রাপ্য কথা থাকলে ডেবিট, যত সম্পদ আছে, যত সম্পদ সব ডেবিট। কথা কি বুঝছো? যদি তাকে দেনাদার, দেনাদার যদি কোনো কথা পাও এটা ডেবিটে বসবে, কথা কি বুঝছো? আচ্ছা পৃথিবীতে যত সম্পদ আছে, স্থায়ী সম্পদ, অস্থায়ী সম্পদ সব। আচ্ছা এরপর আমি দেখি অগ্রিম যদি কোনো খরচ থাকে, অগ্রিম খরচ, ঠিক আছে, অগ্রিম খরচ, অগ্রিম যদি কোনো খরচ থাকে। এরপর আমরা ক্রেডিটে যাই, এরপর আমরা ক্রেডিটে যাই, ক্রেডিট কোনগুলা বলি, যদি প্রদেয় কোনো কথা থাকে, ঠিক আছে, এটা এভাবে না, এটা হবে এভাবে, হুম, প্রদেয় কোনো কথা থাকলেই, প্রদেয় নোট, প্রদেয় হিসাব যাই থাকুক, ঠিক আছে, দায় যদি কোনো কথা থাকে ক্রেডিট হয়ে যাবে। অগ্রিম যত খরচ বলছিলাম ডেবিট, আর অগ্রিম যদি কোনো অগ্রিম যদি কোনো আয় থাকে, অগ্রিম আয় মানেই দায়। কথা বলছো, এই টেকনিকটা মনে রাখতে পারলে সবকিছুই পারবা। এই টেকনিক মনে রাখতে পারলে কি সব কিছুই পারবা। একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখন আমি তোমাদেরকে বলি সর্বশেষ কি বলছে তোমাকে, মোট সম্পদ না, এখান থেকে দেখো সম্পদ কোনগুলো হবে আমি একটু দেখাইতেছি তোমাদেরকে। এখান থেকে আমি উত্তর তোমাকে বের করে দিয়ে দিব। হ্যাঁ, সম্পদ দেখো, আচ্ছা এখানে কি উত্তোলন তো হবে না, উত্তোলন তো সম্পদ না, এটা খরচ। এই যে দেখো কলকবজা একটা, এটা সম্পদ, এটা লিখবা মানে মোট সম্পদ লিখবা, যে মোট সম্পদ কেমনে সাজাবা, মোট সম্পদ বলছে না, মোট সম্পদ লিখে জাস্ট কলকবজা লিখে একটা টান দিবা, এই যে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার যাবে কলকবজা, যে প্রাপ্য কথা থাকলেই তার মানে এই যে চোদ্দ হাজারও যাবে, কথা কি বুঝছো? এরপর ক্রয় হবে না, বিক্রয়, আচ্ছা বিক্রয় এগুলো তো আইবেই, বেতন এটা আইবেই, উপভাড়া এটা হবে না, এই যে আসবাবপত্র যাবে, আসবাবপত্র যাবে, ঠিক আছে, আসবাবপত্র যাবে এখান থেকে। তাহলে দেখো এই আসবাবপত্র কত আছে, আমি বলছিলাম তোমরা একটু শনাক্ত করতা, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে জাস্ট কি বলছে মোট সম্পদগুলো না, এই যে দেখো সম্পত্তি সমূহ কত সুন্দর করে দিছে তারা, কত সুন্দর করে দিছে। কলকবজা পঞ্চাশ হাজার গেছে, প্রাপ্য চোদ্দ হাজার গেছে, আসবাবপত্র বিশ হাজার গেছে, দেখছো সমাপনী মজুত পণ্য একটা কিন্তু চলতি সম্পদ, আর বিনিয়োগ এটাও সম্পদ। জাস্ট এই পাঁচটা গেছে, এই পাঁচটা ক্লোজ করে দিবা, যোগ করছে আহ কত হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার। কথা কি বুঝছো? এখন অনেকে বলবে যে স্যার আমি তো এটা এই অঙ্ক বুঝি নাই। বুঝছো না, কোনো সমস্যা নাই, তুমি একটা দ্বারা হাজারটা পারবা। আমি আরেকটা বুঝাচ্ছি, যদি তোমাদের রেসপন্সটা কি বলছে, যারা বিশেষ করে পাশ করতে চাও, সৃজনশীল আমরা চলে আসছি, এই যে এই, এই সৃজনশীলতে চলে আসছি। তবে আমি অল বিষয়ে সাজেশন দিতে পারি, এটাই ফাইনাল। আমি যদি বলি স্থায়ী সম্পদগুলো কোনগুলো, এই যে দেখো এখন অটোমেটিক তোমরাই পারবা। তাহলে মূলধন এটা মালিকানা সত্ত্ব এটা যাবে না, মজুত পণ্য এটাও যাবে না, এখান থেকে স্থায়ী সম্পদ কোনটা যাবে? স্থায়ী সম্পদ এই যে অফিসের যে সরঞ্জামগুলো আছে এগুলো কিন্তু সম্পদ, কথা বুঝছো? অফিসে যা কিছু আছে, হ্যাঁ এগুলো কিন্তু স্থায়ী সম্পদ, বাস একটাই যাবে এখান থেকে, একটাই, কথা বুঝছো? একটাই যাবে, এই যে উত্তর একটা, দেখছো, বাস হয়ে গেছে। এরপরে মোট আয়, এখন তো তোমরা অটোমেটিক পারার কথা, এখান থেকে আয় কোনটা, এখান থেকে আয় কোনটা, আয় আয় মানে আয় বল বুঝো না, আয় হচ্ছে এরকম একটা জিনিস যে তুমি আহ কোনো কিছু পাইতাছো। আচ্ছা যেন উপভাড়া, কেউ কি জানো এই উপভাড়া জিনিসটা কি? উপভাড়া পাইছো মানে আমি একটা টেকনিক একটু বুঝাই, হিসাবে কিন্তু বুঝতে হয়, বুঝছো? ধরো একটা রুম, একটা রুম তুমি এক মালিকের কাছ থেকে ভাড়া নিছো, এই এ হচ্ছে মালিক, এখান থেকে ভাড়া নিছো, ভাড়া নিয়ে এখানে থাকতাছো, এখানে এবারে এই বাসা বাড়িটার মধ্যে দেখতেছো তোমার অনেকগুলা রুম। এখন তুমি কি করছো, পণ্ডিতি করে অন্য একজন ব্যক্তি, ঠিক আছে, অন্য একজন ব্যক্তির কাছে তুমি একটা রুম ভাড়া দিয়ে দিছো, অথচ তুমি এই ব্যক্তির কাছ থেকে তার রুমটা ভাড়া নিছো। নেওয়ার পর কি করছো, অন্য একজন ব্যক্তির কাছ থেকে মানে অন্য একজন ব্যক্তিকে আরো ভাড়া দিছো, মানে তুমি নিজেও থাকতেছো অন্যজনকেও ভাড়া দিছো। এটাকে বলা হয় ভাড়ার উপর ভাড়া, উপভাড়া, ঠিক আছে। তার মানে আয়, ওই ব্যক্তির কাছ থেকে তুমি ভাড়া নিতেছো, নিয়ে কিছু আয় করে তারপরে একে দিতেছো। কথা কি বুঝছো? তাহলে ভাড়ার উপর ভাড়া উপভাড়া, ভাড়ার উপর ভাড়া মানে কি উপভাড়া, তার মানে এটা আয়। কথা কি বুঝছো? বাস হয়ে গেছে, একটা পারছো তুমি। বিনিয়োগের সুদ, এটাও আয়, বিনিয়োগের সুদ। আচ্ছা আমি বলি, তুমি এক লক্ষ টাকা বিনিয়োগ করছো, যে তোমার এক বন্ধুকে দিছো, বন্ধু তুমি ইটের ব্যবসা করো, যেখান থেকে যদি লাভ টাভ হয় আমাকে কিছু দিও। এখন ওই বন্ধু বলতেছে কিছুদিন পরে, বন্ধু আমার তো এই এক লক্ষ টাকা দিয়ে দশ হাজার টাকা লাভ হয়েছে, তো তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিতে চাই। তার মানে এই যে বিনিয়োগ করছো, এখান থেকে পাঁচ হাজার টাকা তুমি লাভ পাইছো। সো এটাই হচ্ছে কি বিনিয়োগের সুদ। কথা কি বুঝছো? বিনিয়োগের সুদ মানে আয়। আচ্ছা, এরপরে পৃথিবীতে যত কমিশন প্রাপ্তি আছে, কমিশন প্রাপ্তি, কমিশন প্রাপ্তি কথা থাকলে আয়, প্রাপ্তি কথা থাকলে আয়, প্রাপ্তি কথা থাকলে কি আয়, তার মানে তিনটা যাবে। আচ্ছা, এরপরে এই যে বিনিয়োগের সুদ তো।